পাবনা ঈশ্বরদী মহাসড়ক হাইওয়ে রোড মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটে। এতে অনেক মানুষের প্রাণহানি ঘটে। যান চলাচলের একটু সতর্কতা অবলম্বন করলে জীবনহানি থেকে রক্ষা পাওয়া যায়। বেশিরভাগ সময় যে সকল স্থানে দুর্ঘটনাগুলি ঘটে, মালিগাছা, টেবুনিয়া বাজার, সাত মাইল গাতি, Dashuria sugar mill area, Dashuria Tentultala মোড়, এ সকল স্থানগুলোতে সতর্কতা এবং ধীর গতিতে।
সতর্কতার সঙ্গে গাড়ি চালানো উচিত, কারণ মাঝে মধ্যেই দুর্ঘটনা হয়, অনেক ক্ষয়ক্ষতি পরিমাণ বেড়ে যায়, মানুষের মৃত্যু ঘটে। মাঝে মধ্যেই এই দাশুড়িয়া ঈশ্বরদী মহাসড়কে অ্যাক্সিডেন্ট বারবার হয়ে থাকে। সমস্ত ড্রাইভারবাসী বা যারা গাড়ি নিয়ে চলাচল করেন বা অটো রিক্সা সিএনজি, সমস্ত ড্রাইভারের প্রতি অনুরোধ অনুরোধ রইল, আপনারা এই এই সকল স্থানে আপনার গাড়িটা একটু নিয়ন্ত্রণ করবেন, বেখায়ালিভাবে গাড়ি চালাবেন না। আপনার চালানোর যদি খারাপ হয় তাহলে ধরে যেতে পারে অনেক প্রাণ, অনেক মায়ের কোল খালি হবে, অনেক পিতার কোল খালি হবে। আপনারা একটু সতর্ক সাথে সতর্কতার সাথে গাড়ি চালাবেন এই আশা করি, যাতে আপনারা ভালো থাকেন, সাধারণ মানুষও ভালো থাকে, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।